আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নেত্রকোনায় পৌর কাউন্সিলর গ্রেপ্তার। নেত্রকোনার পৌরসভার চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা ফেরদৌস কবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সন্ধ্যায় শহরের মোক্তারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, মানবাধিকার এবং বাকস্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ bangladesh, বললেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। এরপর জানিয়ে দিব, পাঠ্যপুস্তক সংশোধন কমিটি ইসলাম বিদ্বেষী ঢাবির দুই শিক্ষককে অপসারণের আলটিমেটাম। দেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ব্যাপক হারে শিক্ষা খাত সংস্কার হচ্ছে। নতুন পাঠ্যপুস্তক সংশোধন করতে সাতজনের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে দুইজন ইসলাম বিদ্বেষী শিক্ষক রয়েছে। তাদের অপসারণে আলটিমেটাম দিয়েছে সচেতন নাগরিক সমাজ। জানিয়ে দিব, মিরপুর নয় কানপুরে শেষ সাকিবের ক্যারিয়ার। আওয়ামী লীগের সাবেক এমপি সাকিবুল হাসান তার টেস্টের ক্যারিয়ার থেকে তিনি অবসরের ঘোষণা দিয়েছে। মিরপুর নয়, তার কানপুরেই ক্যারিয়ারের শেষ খেলা হবে। এবারে জানাবো, লেফটেন্যান্ট নির্জনের মা বাবার সঙ্গে দেখা করলেন সেনাপ্রধান। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে নিহত লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাবা মায়ের সঙ্গে দেখা করেছেন bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সেনা সদরে এই সাক্ষাতের সময় নির্জনের বাবা মা আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং হত্যাকাণ্ডে জড়িতদের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব, স্কুলে ভর্তি এবছরও লটারিতে। মাধ্যমিক স্কুলে এবছর লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন এবং ভর্তি প্রক্রিয়া থাকবে, কারণ শেখ হাসিনার সময় পরীক্ষাগুলো উঠিয়ে দিয়েছিল। নতুন করে শিক্ষার্থীদের কিভাবে ভর্তি করা যায় এ কারণে লটারি প্রক্রিয়ার মাধ্যমেই এবছরও ভর্তি থাকবে, আর শিক্ষা মন্ত্রণালয় বিষয়টি জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নেত্রকোনায় পৌর কাউন্সিলর গ্রেপ্তার। নেত্রকোনার পৌরসভার চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা ফেরদৌস কবির রুমেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় শহরের মোক্তারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা এবং নাশকতার অভিযোগে নেত্রকোনা মডেল থানায় করা মামলা। এই মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাবেক এমপি ও পৌর চেয়ারম্যানকে আসামি করা হয়েছে। ওই মামলায় ফেরদৌস কবির রুমেলকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে এলাকায় চাঁদাবাজি সহ বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। নেত্রকোনার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী শাহনেজ বলেছেন, নাশকতা মামলায় কাউন্সিলর রুমেলকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। মানবাধিকার এবং বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ bangladesh, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার দেশের মানবাধিকার বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার একটি হোটেলে শীর্ষস্থানীয় মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তার সাথে দেখা করতে এলে তিনি এসব মন্তব্য করেছেন। বৈঠকে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছরের স্বৈরাশাসনের সময় সংগঠিত নৃশংস মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জবাবদিহিতা নিয়ে আলোচনা করা হয়েছে। মানবাধিকার কর্মকর্তা স্বৈরাশাসকের সময় সম্পাদিত প্রায় তিন হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অধিকতর তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তারা নিরাপত্তা খাতের সংস্কার, সাইবার নিরাপত্তা আইন প্রত্যাহার, নির্বিঘ্নে ন্যায় বিচার প্রাপ্তি এবং শেখ হাসিনার স্বৈরা শাসন আমলে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের আটক কেন্দ্রের কার্যক্রমের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। রবার্ট এফ কেনেডি মানবাধিকারের সভাপতি কেরি কেনেডি, নয়জন মানবাধিকার কর্মকর্তা প্রতিনিধি দলের নেতৃত্ববৃন্দ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব এই বৈঠকে যোগদান করেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব ক্যালামবার্ট বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত একটি শক্তিশালী বার্তা পাঠানো যে একটি নতুন bangladesh. প্রফেসর ইউনূস কিভাবে পূর্বের স্বৈরাচারী শাসন আমলে নাগরিকদের স্বাধীনতা এবং মানবাধিকার হরণ করা হয়েছিল এবং তার সরকার দেশে মানবাধিকার প্রতিষ্ঠায় পর্যন্ত কি কি করছে তা সংক্ষিপ্তভাবে বর্ণনা করা। এ সময় তিনি সংক্ষিপ্তভাবে সব কর্মসূচির বিষয়ে বিশ্ববাসীকে জানান। তিনি বলেন, bangladesh এর গুরুত্বপূর্ণ সংস্কার ও প্রাতিষ্ঠানিক পরিবর্তনের জন্য তার সরকার পুলিশ সংস্কার সংক্রান্ত একটি কমিশনের বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার তার কর্মকাণ্ডের যে কোনো সমালোচনাকে স্বাগত জানাবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন প্রশাসন বাক স্বাধীনতা বজায় রাখার অঙ্গীকার করেন। ডক্টর ইউনূস আরও বলেন, এই সরকার যে কোনো সমালোচনায় বিচলিত নয়। আসলে আমরা সমালোচনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সরকার দেশে কারো কণ্ঠরোধ করবে না। হংকং ভিত্তিক সাবেক মানবাধিকার কর্মী মোহাম্মদ আশরাফুল জামান, হিউম্যান রাইটস ওয়াচের সিনিয়র গবেষক জুলিয়া ব্রেকনারও বৈঠকে বক্তৃতা করেন। পাঠ্যপুস্তক সংশোধন কমিটি ইসলাম বিদ্বেষী ঢাবির দুই শিক্ষককে অপসারণের আলটিমেটাম। পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ইসলাম বিদ্বেষী দুই সদস্য অপসারণ এবং ইসলামিক স্কলার অন্তর্ভুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সচেতন নাগরিক সমাজ আয়োজিত এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে আমাদের সন্তানদের গিনিপিগ বানানো চলবে না, যৌন শিক্ষা পরিবার দেবে স্কুল না, পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি ইসলাম বিদ্বেষী কেন, পাঠ্যপুস্তকে পশ্চিমা বিকৃত মতবাদ ঢোকানো যাবে না, এনজিওর কবল থেকে বাঁচতে হলে প্রজন্মকে সমকামিতার আমদানি অধিকার নয়, বিকৃতি এবং পাঠ্যপুস্তকের সংস্কার আলেম ছাড়া আশঙ্কার ইসলাম বিদ্বেষী কুলাঙ্গার কমিটি থেকে বহিষ্কার ইত্যাদি প্লেকার্ড হাতে নিয়ে অংশ নিতে দেখা গেছে সচেতন নাগরিকদের। ডক্টর মেহেদী হাসানের সঞ্চালনায় বক্তারা বলেন, প্রায় শতাধিক আলেম হাফেজের শাহাদাত বরণ এবং সহস্রাধিক ছাত্র জনতার জীবনদান এবং প্রায় তিরিশ হাজার আহত মানুষের রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয়েছে। অথচ এর ফসল হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারে এসে তারা পশ্চিমাদের চাপানো ইসলাম বিদ্বেষী এবং ইমান হরণকারী বিষয় আমাদের আগামীর প্রজন্মের পাঠ্যপুস্তকে অনুপ্রবেশ ঘটানোর দুঃসাহস করছে, যা বিগত রাজনৈতিক সরকারগুলো করেনি। সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রণীত এবং মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন পরিমার্জন দশ সদস্যের সমন্বয় কমিটি গঠন করেছে, যা প্রতিটি অভিভাবক এবং সচেতন নাগরিকের প্রাণের দাবি ছিল। কিন্তু কাদের ইশারায় কাদের খুশি করার জন্য তাদের মধ্যে ঢাবির পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক কামরুল হাসান মামুন ও ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা নিত্রাকে রাখা হয়েছে তা বিস্ময়ের জন্ম দিয়েছে। তারা আরও বলেন, অধ্যাপক মামুন বিগত দিনগুলোতে তার ক্লাসে এবং সামাজিক মাধ্যমে সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ বিদ্বেষী নানা বক্তব্য দেয় একজন চরম ধর্মবিদ্বেষী লোক। এদিন সামিনা লুৎফা বলেন, Bangladesh এর প্রচলিত আইন এদেশের সব ধর্মের মানুষের মূল্যবোধ পরিপন্থী সমকামিতা এবং লিঙ্গ স্বাধীনতার নামে বিকৃত মতবাদের সক্রিয় কর্মী। বক্তারা আলটিমেটাম দিয়ে বলেন, আগামী সাত দিনের মধ্যে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে এই দুইজনকে বহিষ্কার এবং দেশপ্রেমী ও বিশেষজ্ঞ আলেম স্কলারদেরকে অন্তর্ভুক্ত না করলে এনসিটিবি ঘেরাও সহ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। মিরপুর নয়, কানপুরে শেষ সাকিবের ক্যারিয়ার। যারা চরমভাবে ঘৃণা করেন সাকিবুল হাসানের অবসর ঘোষণা হয়তো তাদের চোখে জল, কারণ তিনি যে দেশের ক্রিকেটের পোস্টার বয়, Bangladesh এর একজন ক্রিকেটার যে বিশ্বমঞ্চে দাপট দেখাতে পারেন তা সর্বপ্রথম করে দেখেছেন তিনি। তবে শেষটা যে হতাশা, যে ক্রিকেটার গোটা বিশ্বের কাছে পরিচিত করেছেন এই দেশটাকে, দেশের ক্রিকেটকে, সেই সাকিব নিরাপত্তা চান দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে।
একটা ক্রিকেটারের কাছে এর চেয়ে বড় আক্ষেপ আর কি হতে পারে? কেবল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত হয় সাকিবকে পড়তে হয়েছে নিরাপত্তাহীনতায়। হত্যা মামলায় আসামি হওয়ার শঙ্কা জেগেছে, দেশে ফিরলে হতে পারেন গ্রেপ্তার। চট্টগ্রাম টেস্ট ক্যারিয়ার শুরু সাকিবের শেষ করতে চান মিরপুরে। কানপুরে শুক্রবার সাতাশে সেপ্টেম্বর ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট খেলবে bangladesh. এর আগে সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেন, যেটা মনে হয়েছে সামনে হোম সিরিজ আমার শেষ সিরিজ হবে। এভাবে ফারুক ভাই বিসিবির সভাপতি এবং নির্বাচকদের সঙ্গে কথা হয়েছে। মিরপুর টেস্ট অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হবে আমার শেষ টেস্ট, বিশেষ করে টেস্টে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে ফেরেননি সাকিব। সে সময় কানাডায় টি টোয়েন্টি লিগ খেলছিলেন তিনি। সেখান থেকে দলের সঙ্গে যোগ দিয়ে খেলেন পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট। লেফটেন্যান্ট নির্জনের মা বাবার সঙ্গে দেখা করলেন সেনাপ্রধান। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে নিহত লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাবা মায়ের সঙ্গে দেখা করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বৃহস্পতিবার সেনা সদরে এ সাক্ষাতের সময় নির্জনের বাবা মা আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং হত্যাকাণ্ডে জড়িতদের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সেনাপ্রধান এ সময় তাদের প্রতি সমবেদনা জানান। এছাড়াও হত্যায় জড়িতদের সবাইকে আইন অনুযায়ী বিচার নিশ্চিত সব ধরনের সহযোগিতা দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে ছুরিকাঘাতে নিহত হন লেফটেন্যান্ট নির্জন। এই ঘটনায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।